হাত, পা বা শরীরের যে কোনো অংশের অনুভূতি কমে যাচ্ছে, ঝিঝি ভাব বা পিঞ্চিং অনুভব, বিশেষ করে হাত বা পায়ের আঙুলে, এর সঙ্গেই জ্বালা, পোড়া বা ব্যথার অনুভূতি, সঙ্গেই যদি আপনার দুর্বলতা থেকে থাকে, যেমন পেশির শক্তি কমে যাওয়া, যেমন হাঁটতে বা কিছু ধরতে গেলে সেখানে প্রবলেম, অসুবিধা হওয়া, কিংবা চলাফেরা করতে বা নিজের শরীরের ভারসাম্যটা বজায় রাখতে অসুবিধা হওয়া। যদি এই সমস্যাগুলি আপনার সঙ্গে ঘটে থাকে বা এই সমস্যাগুলি এখন থেকেই আপনার শরীরে দেখা দিতে থাকে, তাহলেই আপনি নির্দ্বিধায় বুঝে নিতে পারবেন যে আপনার নার্ভের সমস্যা শুরু হয়ে গেছে, আপনি এই মুহূর্তে নার্ভের সমস্যায় ভুগছেন। এর সঙ্গে আরও কিছু কিছু লক্ষণ আমি বলবো, আপনি পরপর শুনতে থাকুন এবং মেলাতে থাকুন, এই এই ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটছে না তো, বা এই লক্ষণগুলো আপনার শরীরে প্রকাশ পাচ্ছে না তো। ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন এবং ভিডিও শেষে আমি বিশেষ বিশেষ কয়েকটি লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি মেডিসিনের কথা আলোচনা করেছি, যেগুলি ব্যবহার করলে আপনি খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। হ্যাঁ, এবার যে লক্ষণটির কথা বলবো সেটি হলো মাংসপেশির খিঁচুনি বা টান ধরা। অর্থাৎ অর্থাৎ এটাই মাঝে মাঝে হঠাৎ করে মাংসপেশি কেঁপে ওঠা বা একটা খিঁচুনি টাইপসের বা হঠাৎ করে টান ধরা, এই লক্ষণটি এই লক্ষণটি কি আপনার শরীরে দেখা দেয়? এবং তারই সঙ্গে যদি তাপমাত্রা ভিন্ন হয়, মানে তাপমাত্রা ভিন্নতর হওয়া মানে হচ্ছে হঠাৎ করে আপনার গরম অনুভূতি হচ্ছে, আবার তারই সঙ্গে হঠাৎ করে ঠান্ডা অনুভূতি হচ্ছে, এই লক্ষণগুলি যদি আপনার শরীরে প্রকাশ পায় তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে নিতে পারেন আপনি নার্ভের সমস্যায় ভুগছেন এবং এই জিনিসগুলি ক্রমাগত আপনার সঙ্গে ঘটতে থাকছে। এবার স্পেসিফিকভাবে যদি আপনি বলেন আপনার সমস্যাটা এক্স্যাক্টলি কোথায় হচ্ছে, কোমরে, হাতে, হাঁটুতে কিংবা ঘাড়ে, সেটা জানলে আরও নির্দিষ্টভাবে বলতে পারা যাবে যে আপনার কোন নার্ভটির সমস্যা হচ্ছে। তো যদি সরাসরি আমার সঙ্গে আপনি যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে বা আপনি ফোনও করতে পারেন, আমি আপনাকে হেল্প করার যথাযথ চেষ্টা করব। এবার আসি কি কি কারণ হলে, কি কি ঘটলে আপনার নার্ভের সমস্যা হতে পারে। এতক্ষণ আমি লক্ষণ সম্পর্কে আলোচনা করলাম, যে এতক্ষণ আমি বললাম যে আপনার শরীরে কি কি লক্ষণ প্রকাশ পাবে। এবার আমি আলোচনা করব যে কি কি কারণে আপনার নার্ভের সমস্যা হতে পারে।
শুরুতেই যে কারণটির কথা আমি আলোচনা করব সেটি হলো আঘাত লাগা বা ইনজুরি, অর্থাৎ দুর্ঘটনায় চোট পাওয়া, হাড় ভেঙে যাওয়া, চাপ লাগা স্নায়ুকে ক্ষতিগ্রস্ত করতে এটি পারে। দুর্ঘটনা হলো কোথাও আপনি চোট পেলেন বা সেক্ষেত্রে আপনার হাড়টা ভেঙে গেল, এক্ষেত্রে আপনার নার্ভের সমস্যা হতে পারে। Next, diabetes. ডায়াবেটিসের কারণেই নার্ভের সমস্যা আসতে পারে। লম্বা সময় ধরে, দীর্ঘদিন ধরে যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে আপনি ভুগে থাকেন, সেক্ষেত্রে আপনার মধ্যে নার্ভের সমস্যা আসতেই পারে। Next, nerve compression. এই সমস্যাটি হলো যদি স্নায়ুতে অতিরিক্ত চাপ পড়ে যায়, যেমন হাড়ের খাঁজে নার্ভের চাপ পড়া, cervical spondylitis, carpal tunnel syndrome, এই সমস্যাগুলি যদি হয় সেক্ষেত্রেও আপনার নার্ভের সমস্যা আসতে পারে। সংক্রমণের কারণে নার্ভের সমস্যা হতে পারে, অর্থাৎ হারপিস, এইচআইভি ইত্যাদি কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়া স্নায়ুকে আক্রান্ত করতে পারে, তার ফলে আপনার নার্ভের সমস্যা দেখা দিতে পারে। নেক্সট, ভিটামিনের ঘাটতি। ভিটামিনের ঘাটতিতে নার্ভের সমস্যা হতে বেশিরভাগ পেশেন্টকে আমি দেখেছি। শরীরে ভিটামিনের ঘাটতির জন্য নার্ভের সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক। Vitamin B one, B six, B twelve এই ভিটামিনগুলির যদি ঘাটতি আপনার শরীরে দেখা দেয় তাহলে নার্ভজনিত সমস্যা আপনি ভুগতে পারেন। নেক্সট, টক্সিন বা বিষাক্ত পদার্থ থেকে যদি আপনার শরীরে নার্ভের সমস্যা আসে, অর্থাৎ অ্যালকোহল আপনি কনজিউম করলেন, আপনি স্মোক করলেন, ভারী ধাতু অর্থাৎ লেড, মার্কারি, সেক্ষেত্রে আপনার শরীরে নার্ভের সমস্যা হতে পারে। নেক্সট যেটির কথা আমি বলবো সেটি একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই সমস্যাও বেশিরভাগ পেশেন্টদের মধ্যে লক্ষ্য দেখা গিয়েছে, লক্ষ্য করা গিয়েছে, সেটি হলো টিউমার। টিউমার বা টিউমারের চাপ পড়ার কারণে নার্ভের সমস্যা হতে পারে। স্নায়ুর আশেপাশে যদি টিউমার হয় আর সেই টিউমারের চাপ পড়ার কারণে নার্ভের প্রবলেম আপনার শরীরে ঘটতেই পারে। এবং লাস্ট যে কারণে ঘটতে পারে সেটি হলো জেনেটিকগত কারণ, অর্থাৎ বংশগত জন্মগত সমস্যার কারণে। আপনার যদি বংশগত কারণে পরপর ফ্যামিলি হিস্ট্রিতে নার্ভের সমস্যা থেকে থাকে তাহলে সেটি আপনার মধ্যেও প্রকাশ পাবে, এটি খুবই স্বাভাবিক। তো এতক্ষণ পর্যন্ত আমি কি কারণে এবং সেটি হওয়ার পর কি কি লক্ষণ আপনার শরীরে প্রকাশ পাবে সেটি সম্পর্কে আলোচনা করলাম। এবার আমি বিশেষ বিশেষ কয়েকটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব যেগুলো ব্যবহার করলে আপনি খুব তাড়াতাড়ি কুইক রেজাল্ট পাবেন আপনার এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। আর এছাড়াও যদি আপনি সরাসরি আমার সঙ্গে কনসাল্ট করতে চান, অর্থাৎ ডক্টর শ্রাবণী, তাহলে স্ক্রিনে দেওয়া এই নম্বরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
চলুন মেডিসিনগুলি কী কী সেটি জেনে নেওয়া যাক। শুরুতেই যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো জেলসিমিয়াম। জেলসিমিয়াম মেডিসিনটির নাম আপনারা অনেকেই শুনে থাকবেন, ইতিমধ্যে অনেকেই জানেন। জেলসিমিয়ামের ভিডিও ইউটিউবে প্রচুর ডক্টরস আপলোড করেছে। জেলসিমিয়াম মেডিসিনটি নার্ভের একটি বিশেষ হোমিওপ্যাথিক টনিক, নার্ভ টনিক বলা হয়। জেলসিমিয়াম মেডিসিনটি আপনার হাত কোনো কিছু আপনি ধরতে পারছেন না, হাত কাঁপা, এসেন্সিয়াল ট্রিমর, লিখতে পারছেন না, কথা বলতে পারছেন না, শুধু তাই নয়, আপনি একটা এক গ্লাস জল পর্যন্ত তুলে আপনি আপনার মুখের সামনে নিয়ে আসতে পারছেন না। এক্ষেত্রে জেলসিমিয়াম ভীষণই এফেক্টিভ। আপনি যদি এটি ব্যবহার করেন খুব তাড়াতাড়ি কুইক রেজাল্ট পাবেন। নেক্সট যে মেডিসিনটির কথা আমি বলবো সেটি হলো হাইপেরিকাম। হ্যাঁ বন্ধুরা, হাইপেরিকাম মেডিসিনটিও নার্ভের জন্য একটি অন্যতম হোমিওপ্যাথি মেডিসিন হিসেবে জানা গেছে। আঘাতজনিত বা সার্জারির পরে যে স্নায়বিক ব্যথাটা হয়, অর্থাৎ ছুঁচ ফোটানোর মতো একটা ব্যথা হবে, এর সঙ্গে ঝিনঝিন সেন্সেশন থাকবে, আঙুলে ঝিনঝিন, পায়ের পাতাতে ঝিনঝিন, এই যে ঝিনঝিন একটা অনুভূতি হবে। এই সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে হাইপেরিকাম মেডিসিনটি আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে ব্যবহার করুন, আপনি রেজাল্ট নিজেই বুঝতে পারবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ক্যালিফস। ক্যালিফসও একটি নার্ভ টনিক, এটি ভীষণই এফেক্টিভ, ভীষণই ভালো। বিশেষ করে এটি তখনই ব্যবহার করা উচিত যখন স্নায়বিক দুর্বলতা, অর্থাৎ আপনার নার্ভ প্রবলেমের সঙ্গে শরীরে ভীষণ একটা দুর্বলতা আপনাকে এনে দেবে, তার সঙ্গে মানসিক ক্লান্তি, অতিরিক্ত মানসিক চাপ এবং স্মৃতিভ্রংশ, অর্থাৎ মেমোরি লস, আপনি ভুলে যাচ্ছেন, একে এই কথাটা বললেন, পর মুহূর্তে সেটা ভুলে গেলেন, এখানে এই জিনিসটা রাখলেন বা এখানে এই টাকাটা রাখলেন, সেটির কথা আপনি ভুলে গেলেন। এই লক্ষণ যদি আপনার শরীরে থাকে, প্রকাশ পায় যদি আপনার মধ্যে, তাহলে ক্যালিফস মেডিসিনটি চোখ বন্ধ করে ব্যবহার করুন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো গনাফাইলাম। হ্যাঁ বন্ধুরা, এটি আপনি তখনই ব্যবহার করবেন যখন সায়াটিকার ব্যথা কোমর থেকে পায়ের দিকে রেডিয়েট হবে, নিচের দিকে নামবে। সেক্ষেত্রে আপনি এই গনোফাইলাম মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এবং এর সঙ্গে শুধু সায়াটিকার পেনে নয়, এর সঙ্গে আপনার একটা অসাড়তা বা ঝিঝি ভাব অনুভূতি হবে। আপনি মনে করবেন আপনার জায়গাটা, আপনার পাটা বা হাতটা অসাড় হয়ে গেছে বা ঝিঝি করছে, সেক্ষেত্রে আপনি গনোফাইলাম মেডিসিনটি ব্যবহার করতে পারেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো কস্টিকা। বন্ধুরা, নাইনটি এইট পার্সেন্ট কেসে দেখা গেছে কস্টিকাম মেডিসিনটি খুব তাড়াতাড়ি নার্ভের সমস্যাকে কুইক ঠিক করে দিতে পারে। এবার তার সাথে কিছু লক্ষণও ম্যাচ করা দরকার। আমি বিশেষ কয়েকটা লক্ষণের কথা বলবো, সবটা তো বলা এই একটা ভিডিওতে সম্ভব নয়। অনেক বছর ধরে, দীর্ঘদিন ধরে, দীর্ঘমেয়াদী আপনি এই সমস্যায় ভুগছেন, অর্থাৎ নার্ভের সমস্যায় ভুগছেন, তার সঙ্গে শরীরের যে কোনো একটা সাইড আপনার প্যারালাইসিস হয়ে গেছে, পক্ষাঘাত হয়ে গেছে, এইরকম সমস্যায় যদি আপনি ভুগে থাকেন বা যে কোনো পেশেন্ট ভুগে থাকে, তাহলে এই কস্টিকাম মেডিসিনটি চোখ বন্ধ করে তাকে ব্যবহার করতে দেওয়া উচিত এবং সে ব্যবহার করলে কুইক রেজাল্ট পাবে। এর সঙ্গে এটা স্বাভাবিক ঘটবেই, পেশির দুর্বলতা, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে পায় আপনি এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। লাস্ট ভিডিওর শেষ এন্ড আমি একটি মেডিসিনের কথা বলবো, এটি বলে আমি ভিডিওটি শেষ করব। সেটি হলো আর্জেন্টাম। আর্জেন্টাম মেডিসিনটি অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেরকম নার্ভের সমস্যার কারণেও আর্জেন্টাম মেডিসিনটি ব্যবহার আর্জেন্টাম মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। স্নায়বিক কাঁপুনি, অর্থাৎ নার্ভের প্রবলেম তো আপনার রয়েইছে, কাঁপুনি থাকবে, তার সঙ্গে একটা অ্যাংজাইটি হবে শরীরে, হাত পা কাঁপা, নার্ভাসনেস, কারোর সঙ্গে কথা বলতে গেলে ঘাবড়ে যাওয়া, কোনো জায়গায় নিজেকে প্রেজেন্ট করতে গেলে একটা ভয় ভয়ে থাকা, এই জিনিসগুলি যদি থাকে, আতঙ্ক, সারাক্ষণ মনের মধ্যে একটা আতঙ্ক হবে, এটা আমার সাথে ঘটবে না তো, আমার সাথে এটা হবে না তো, আমি হঠাৎ করে মারা যাব না তো, এই যে আতঙ্কটা যদি হয়ে থাকে, আমার হঠাৎ কিছু হয়ে যাবে না তো, এই আতঙ্ক যদি আপনার মধ্যে হয়ে থাকে এবং তার সঙ্গে অস্থিরতা, তাহলে আপনি ইজিলি চোখ বন্ধ করে আর্জেন্টাম মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজ আমি বিশেষ বিশেষ নার্ভ প্রবলেমের কয়েকটি মেডিসিনের কথা আলোচনা করলাম। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করে আমাকে কনসাল্ট আমার সঙ্গে কনসাল্ট করতে চান, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা যারা নতুন দেখছেন আমার channel S S homeo care, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিতে ভুলবেন না, যাতে আমার চ্যানেলে আপলোড হওয়া সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান আপনি ইজিলি পেতে পারেন। আমি চেম্বারে থেকে আর ভিডিওটি বানালাম, তাই হয়তো একটু সাউন্ড আপনারা ব্যাকগ্রাউন্ড থেকে পাবেন, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আমি ফিরে আসবো নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।